বন্ধুরা, গিমা শাকের শুক্তো একদম দারুণ, একবার খেলে মুখে লেগে থাকবে। আর এই গিমার এই শুক্তো সবাই পছন্দ করবে। দেখো কীভাবে বানিয়েছি। এই গরমে গিমা শাকের তেতো মানেই দারুণ প্রিয়। আর দেখো তুলে নিয়েছি গিমা শাক একদম ছোটো ছোটো কেটে, আর কেটেছি সজনে ডাঁটা, বেগুন, আলু, আর একটা আমি রাঙা আলু নিয়েছি। সবগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। ওই কড়াই, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, পেঁয়াজ আর একটু রসুন থেতো করা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। আর গিমা শাকের এই রেসিপি বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো। গিমা পেঁয়াজ রসুনটা একটু লাল হতেই আমি দিয়ে দিলাম গিমা শাক। গিমা শাকটা আমি একদম ভালো করে ভেজে নেব, কেননা আমি অনেকগুলো গিমা শাক দিয়েছি, যাতে তেতো না লাগে বেশি, তার জন্যে অল্প সামান্য লবণ আর হলুদ দিয়ে গিমা শাকটা একদম ভালো করে আমি ভেজে নেব। গিমা শাকটা কেমন ভাজা হয়েছে বুঝতেই পারছো, খুব ভালো হয়ে ভাজা হয়ে গেছে। এটাও খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। এর মধ্যে আমি কেটে রাখা সব কিছু দিয়ে দিলাম, সজনে ডাঁটা, আলু, বেগুন আর একটা রাঙা আলু দিয়েছি। ভালো করে এটা কষবো, কষে নেব, মানে যতক্ষণ না ভালো হয়ে ভাজা হবে সবজিগুলো ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব। আর ভালো করে ভাজা হলেই আমি এর মধ্যে দেব দেখো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল তোমরা যে যেমন খাবে তেমন দেবে। ভালো করে আবারও আমি কষাবো, একদম ভালো করে কষিয়ে নিয়ে আর জল দেবো। একদম ঘরোয়াভাবেই আমি বানিয়েছি, ঘরে থাকা মশলা দিয়ে। আর তেতো মানে বেশি আমি মশলা দিই না। আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, তারপর জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আর ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, একটু জলটা ফুটতেই দিলাম। আর ঢাকা দিয়ে দিয়ে আমি একদম চচ্চড়িটা মানে শুক্তোটা বানিয়ে নেব। গিমা শাকের শুক্তো একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, একদম মুখে লেগে থাকবে।
এভাবে আমি একটু করে নাড়বো আর ঢাকা দিয়ে দিয়ে পুরো একদম ভালো করে সেদ্ধ করে নেবো সব কিছু। ডাঁটা, আলু, বেগুন সব কিছু ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে আর শুক্তোটাও একদম ঘাঁটা ঘাঁটা হবে। খুব সহজভাবেই দেখালাম বন্ধুরা, পাশে থেকো, ভালো থেকো সবাই। আর দেখো শুক্তো আমার কেমন হয়েছে, শুক্তো একদম রেডি হয়ে গেছে। নাড়তে নাড়তেই দেখো একদম জলটাও শুকিয়ে গেছে আর শুক্তো একদম রেডি। দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। আমি চিংড়ি মাছ দিয়েছি, তোমরা নাও দিতে পারো, এমনিও বানাতে পারো। হচ্ছে শুক্তো আমার একদম রেডি, আমি এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। শুক্তোটা ঢেলে নিলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকো বন্ধুরা। ভিডিও শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও।